হ্যালো ফ্রেন্ডস, Mou's Kitchen সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করলাম। আজকের রেসিপি হলো গাঠি কচু ও আলু দিয়ে রসা। এই রসা সম্পূর্ণ নিরামিষ। এই রসা করার জন্য আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম গাঠি কচু ও দুটি মাঝারি মাপের আলু, পরিমাণ মতো নুন, হলুদ ও আদা ও লঙ্কা বাটা এবং জিরের গুঁড়ো ও সামান্য পরিমাণ চিনি, গরম মশলার গুঁড়ো। এবার আসছি পদ্ধতিতে। প্রথমে গাঠি কচুগুলি ছাড়িয়ে নিয়ে ডুমডুম করে কেটে ধুয়ে নেব। এরপর আলুগুলিও ওই রকমভাবে কেটে ধুয়ে নেব। এবার গ্যাসের ওভেন অন করে একটা অ্যালুমিনিয়ামের বাটিতে বা কড়াইতে আলু ও গাঠি কচুগুলি হালকা সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে গাঠি কচু ও আলুগুলি নিয়ে দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে ওর মধ্যে আদা, জিরের গুঁড়ো ও লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে আবারও কষিয়ে সামান্য চিনি দিয়ে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার কিছুক্ষণ মিডিয়াম আঁচে ফোটার পর আলু ও গাঠি কচু সেদ্ধ হয়ে গেলে এই রসার মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে নামিয়ে নিলেই তৈরি আলু ও গাঠি কচুর রসা। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন এবং শেয়ার ও সাবস্ক্রাইব, লাইক করবেন। এই রেসিপিটি সম্পূর্ণ আমার নিজের পদ্ধতিতে তৈরি করা, তাই আপনারা অবশ্যই একবার হলেও ঘরোয়া পদ্ধতিতে এই রসা ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা।